নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, সারাদিন তো আমরা কত গল্প করি, আবার অনেক সময় অন্যের সমালোচনা করেও সময় কাটাই। কিন্তু আজ একটু সারদা মায়ের জীবনের কিছু ঘটনা বলি। মনে করুন এটাও একটা গল্প, স্নেহশীলা মায়ের গল্প, যে গল্প আমাদের অনুপ্রাণিত করে একটা সুষ্ঠু সুন্দর জীবন যাপন করতে। যে গল্প শুনলে আমাদের অন্তরে লুকিয়ে থাকা স্নেহ, মায়া, মমতার বহিঃপ্রকাশ হয় খুব সহজে। তাহলে চলুন শুনে নিই মায়ের দৈনন্দিন জীবনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটানো কিছু সময়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। আর কমেন্টে অবশ্যই জয় মা সারদা লিখতে ভুলবেন না। বন্ধুরা, এবার বলি দক্ষিণেশ্বরে থাকাকালীন মায়ের দৈনন্দিন জীবনের কিছু কথা। মায়ের দৈনন্দিন জীবন ছিল বড় অদ্ভুত। তিনি রাত তিনটের সময় ঘুম থেকে উঠতেন এবং সর্বপ্রথমে শ্রী শ্রী ঠাকুরের ছবি দেখতেন আর সব ঠাকুরদের নাম করতেন। তারপর প্রাতঃকৃত্য সমাপন করে গঙ্গায় স্নান করতেন। এরপর সকলের অজ্ঞাতসারে ঘরে ঢুকে ঠাকুর তুলতেন এবং জপে বসতেন। এ ছিল মায়ের চিরকালের অভ্যাস। শরীর খুব খারাপ থাকলেও যথাসময় উঠে মুখ হাত ধুয়ে জপ করে আবার শুয়ে পড়তেন। কিন্তু ঠিক সময়ে তিনি প্রতিদিন উঠতেন। মা বলতেন, রাত তিনটে বাজলেই যেখানেই থাকি কানের কাছে যে বাঁশির ফুঁ শুনতে পেতুম। কি সুন্দর না, মা বাঁশির ফুঁ শুনতে পেতেন। যখন যে কাজটা করার সে বিষয়ে মায়ের কোনো অলসতা ছিল না। সকালের পূজার জন্য ফুল, বেলপাতা প্রভৃতি গোছানো, ফল ছাড়ানো ইত্যাদি সব কাজ মা নিজেই করতেন। আটটার সময় তিনি পূজায় বসতেন। পরে অবশ্য স্ত্রী ভক্তরা এই সব কাজে তাকে সাহায্য করতেন, তবু মা নিজেই সব কাজ করে নেওয়ার চেষ্টা করতেন। মা এক ঘন্টার মধ্যে পুজো সেরে নিতেন। পুজো শেষ হলে মা শালপাতায় প্রসাদ সাজাতেন এবং সকল ভক্তদেরকে প্রসাদ দিতেন। এই তো গেল সকালবেলার কথা। এবার মধ্যাহ্ন। মধ্যাহ্ন দুটার সময় ভোজনের পর মা বিশ্রামের জন্য একটু শুতেন, কিন্তু তার মধ্যে আবার স্ত্রী ভক্তরা চলে আসতো। তারা আবার চারটে সাড়ে চারটের মধ্যে বাড়ি ফিরে যেত। তাই মা শুয়ে শুয়েই তাদের সাথে দু একটা কথা বলতেন। সাড়ে তিনটে নাগাদ মা আবার উঠে পড়তেন। শৌচাদির পর কাপড় কেচে ধৌত বস্ত্র পরে ঠাকুরের বিকালের ভোগ দিতেন। মা জপের মালা নিয়ে জপ করতেন। স্ত্রী ভক্তরাও থাকত।
জপের মাঝে মাঝে মা তাদের সাথে কথাও বলতেন। স্ত্রী ভক্তরা চলে গেলে এবার পালা পুরুষ ভক্তদের। বেলা সাড়ে পাঁচটার সময় তাদের ডাক পড়ত। মা একেবারে চাদরে মাথা পর্যন্ত ঢেকে তক্তপোষের উপরে বসতেন পা ঝুলিয়ে। ভক্তরা একে একে প্রণাম করত। গ্রীষ্মকালে মা একদম ঘেমে নিয়ে যেতেন, চাদর মুড়ি দেওয়া থাকতো তো, তাই স্ত্রী ভক্তরা মাকে পাশ থেকে একটু হাওয়া করত। ভক্তদের কথায় মা উত্তর দিতেন খুব আস্তে আস্তে। স্ত্রী ভক্তরা সেই কথাগুলো আবার জোরে বলে দিত ভক্তদের উদ্দেশ্যে। মা খুব কম কথায় ভক্তদের প্রশ্নের উত্তর দিতেন। এবার সন্ধ্যা। মা সন্ধ্যার পর জপ শেষ করে মেঝেয় বসে একটু বিশ্রাম নিতেন। সেই সময় কোনো না কোনো স্ত্রী ভক্ত মায়ের পায়ে বাতের তেল বা আমবাতের মরিচাদি তেল মালিশ করে দিত। এরপর মা ঠাকুরকে রাতের ভোগ দিতেন। ভোগ শেষ হতে রাত দশটা বেজে যেত। এরপর সকলের খাওয়া দাওয়ার পালা। সেগুলো শেষ করে শুতে শুতে মায়ের রাত এগারোটা বেজে যেত। বন্ধুরা, এই তো গেল মায়ের সারা দিন কেমন কাটতো তার কথা। এবার একটু শুনে নিন মা কি কি খেতে ভালোবাসতেন। মায়ের আহার সম্বন্ধে অনেক কিছু লক্ষ্য করার ছিল। মা বেশি মিষ্টি আম একদম পছন্দ করতেন না, টক টক মিষ্টি মিষ্টি আমই বেশি ভালোবাসতেন। বোম্বে থেকে বরেনবাবু আলফানসো আম পাঠাতেন, মা সেই আম খুব পছন্দ করতেন। এছাড়া পেয়ারা ফুলি ও ছোট ল্যাংড়া আমও মা পছন্দ করতেন। তবে কোনো ভক্ত ভক্তির সাথে খুব টক আম দিলেও মা তা পরম প্রিয় ভেবে খেয়ে নিতেন। এবার শুনে নিন মা কি কি শাক খেতে ভালোবাসতেন। মা ছোলা শাক, মূলো শাক, আমরুল শাক এগুলো খেতে ভালোবাসতেন। আর ভাজাভুজি এ তো মায়ের খুব প্রিয় ছিল। শীতকালে মুড়ি, ফুটকড়াই এবং উড়িয়ার দোকানের বেগুনি, ফুলুরি, ঝাল বড়া, আলুর চপ এগুলো খেতে মা খুব ভালোবাসতেন। তবে এই সব আগে এনে ঠাকুরকে দিতেন, সেটা ভোগ হয়ে যাওয়ার পরে তবেই সবাই খেত, মাও খেতেন। এবার বলি মায়ের মিষ্টি খাওয়ার কথা। মা মিষ্টি খাবারের মধ্যে রাতাবি সন্দেশ, রাঙা আলুর রসপুলি পিঠা পছন্দ করতেন আর মুগ ডালের নাড়ুও খেতে ভালোবাসতেন তিনি। মা প্রতিদিন সকালে একটু মিছরির পানা খেতেন। মায়ের ডান হাঁটুতে বাতের জন্য মা দই খেতেন খুব কম। এবার বলি মায়ের প্রিয় একটি খাবারের কথা, যেটা না বললে খাদ্য তালিকা একেবারে অসম্পূর্ণ রয়ে যাবে। বন্ধুরা, শুনে নিন মায়ের প্রিয় একটি খাবারের কথা, যেটা হলো কলাইয়ের পাতলা ডাল ও পোস্ত বড়া। মায়ের খুব প্রিয় খাবার ছিল।
যাই হোক, মায়ের এত সাধারণ খাবার খেয়েও পেটের অসুখ কিন্তু লেগেই ছিল। তাই জন্য মা একটু প্রতিদিন আফিম খেতেন, আর আফিম খেলে একটু দুধ খেতে হয়, সেই জন্য মা দুপুরে ও রাত্রে আধসের করে দুধ খেতেন। দুপুরে দুধের অর্ধেক খেয়ে বাকি অর্ধেক দুধ দিয়ে তিনি ভাত মেখে ভক্তদের জন্য প্রসাদ রেখে দিতেন। পূজনীয় শরৎ মহারাজ ও অন্যান্য ভক্তগণ প্রতিদিন এই অন্নপ্রসাদ চাইতেন। এছাড়া মায়ের হাতে মাখা ডাল, ভাত, শুক্তো, ঝোল ইত্যাদি খেতে ভক্তরা খুব ভালোবাসত। বন্ধুরা, এবার বলি মায়ের বিকালের কথা। বিকালবেলা মা পান আর জল ছাড়া কিন্তু কিছুই খেতেন না। এবার রাত, রাতে মা লুচি, তরকারি ও দুধ খেতেন। লুচি এই দুটো কি তিনটে খেতেন, তার বেশি খেতেন না, এবং দুধ খেতেন দেড় পোয়া। আরেকটি জিনিস মা প্রতিদিন ব্যবহার করতেন, যেটা অনেক ভক্তরাই জানে না, সেটি হলো গুল। গুল কি? নারকেল পাতা ও দোক্তা পুড়িয়ে তৈরি করা হয়। এই জিনিসটা মা দাঁতে প্রতিদিন চারবার করে দিতেন। বন্ধুরা, এই ছিল মায়ের প্রিয় সব খাবারের কথা। মা তো আমাদের অপার স্নেহময়ী মা, সকলকেই তিনি স্নেহ করতেন, কিন্তু বাইরে সর্ববিধ ব্যবহারে গাম্ভীর্য, সংকোচ ও লজ্জাশীলতা রক্ষা করে চলতেন। এই ছিল মায়ের বিশেষত্ব। বন্ধুরা, এবার জেনে নিই মা সারদার বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি। সর্বপ্রথমে বলি মায়ের শেষ বাণী, যেটি আমাদের জন্য তিনি বলে গেছেন, যা আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। তা হলো, যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।